আসসালামু আলাইকুম সুপ্রিয় প্রবাসী ভাই বোনেরা, আপনারা যে যেখান থেকে আমার ভিডিওটা এই মুহূর্তে প্লে করছেন সবাইকে আমার শুভ স্বাগতম। আজকে পনেরোই সেপ্টেম্বর দুই হাজার চব্বিশ, বাংলা একত্রিশে ভাদ্র চোদ্দোশো একত্রিশ, আরবি বারোই রবিউল আউয়াল। দিনের শুরুতেই আজকে দেখে নেওয়া যাক পৃথিবীর বিভিন্ন দেশের টাকার রেট। প্রবাস থেকে সঠিক রেটে টাকা পাঠাতে সবসময় টাকার প্রকৃত বিনিময় মূল্য জেনে অবশ্যই টাকা পাঠাবেন, যাতে প্রতারিত না হন। আজকে বিভিন্ন দেশের টাকার রেট খুবই ঊর্ধ্বমুখী, আপনারা অবশ্যই সঠিক রেটটা জেনে নেবেন। আপনাদের সর্বপ্রথম আজকে জানানোর চেষ্টা করব মালয়েশিয়ান এক রিঙ্গিত সমান সমান বাংলাদেশি টাকা আজকে পেয়ে যাবেন, আজকে আপনারা পেয়ে যাবেন সাতাশ টাকা ষাট পয়সা। সৌদি আরবের এক রিয়াল সমান সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকা একত্রিশ টাকা আটানব্বই পয়সা। এদিকে মার্কিন এক ডলার সমান সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকায় একশো একুশ টাকা বিশ পয়সা। ইউরোপীয় এক ইউরো সমান সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকা একশো তেত্রিশ টাকা সাত পয়সা। ইটালিয়ান এক ইউরো সমান সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকায় একশো তেত্রিশ টাকা সাত পয়সা। ব্রিটেনের এক পাউন্ড সমান সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকায় একশো সাতান্ন টাকা আটাত্তর পয়সা। এদিকে সিঙ্গাপুরে এক ডলার সমান সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকায় বিরানব্বই টাকা পঁয়ত্রিশ পয়সা। অস্ট্রেলিয়ান এক ডলার সমান সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকায় আশি টাকা ছিয়াশি পয়সা। এদিকে নিউজিল্যান্ডের এক ডলার সমান সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকায় তিয়াত্তর টাকা সতেরো পয়সা। কানাডিয়ান এক ডলার সমান সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকায় অষ্টআশি টাকা পঞ্চান্ন পয়সা। এদিকে দুবাই এক দেড়হাম সমান সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকায় বত্রিশ টাকা তিয়াত্তর পয়সা। ওমানি এক রিয়াল সমান সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকায় তিনশো বারো টাকা পনেরো পয়সা। এদিকে বাহরাইনি এক দিনার সমান সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকায় তিনশো সতেরো টাকা পঁয়তাল্লিশ পয়সা। কাতারি এক রিয়াল সমান সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকায় তেত্রিশ টাকা। এদিকে কুয়েতি এক দিনার সমান সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকায় তিনশো চুরানব্বই টাকা। সুইজারল্যান্ডের এক ফ্রেঞ্চ সমান সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকায় একশো উনচল্লিশ টাকা সাতান্ন পয়সা। দক্ষিণ আফ্রিকান এক রান সমান সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকায় ছয় টাকা বাহাত্তর পয়সা। জাপানি এক ইয়েন শূন্য দশমিক আটশো তেতাল্লিশ পয়সা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকায়। এদিকে দক্ষিণ কোরিয়ান এক উন শূন্য দশমিক নয়শো তিন পয়সা আজকে পেয়ে যাবেন বাংলাদেশি টাকায়। এদিকে ইন্ডিয়ান এক রুপি সমান সমান আপনারা আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকায় এক টাকা চল্লিশ পয়সা। দর্শক, আজকে এই ছিল আমার কাছে বিভিন্ন দেশের টাকার রেট। অবশ্যই পরবর্তীতে টাকার রেট পরিবর্তন হতে পারে যে কোনো সময়, তাহলে অবশ্যই আপনারা সঠিক রেটটা জানার জন্য সবসময় আমার চ্যানেলে সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে পরবর্তীতে আমি যে কোনো সময় নোটিফিকেশান টাকার আপডেট দিলেই আপনাদের কাছে যাতে যে পৌঁছে যায়। তো দর্শক, এতক্ষণ সাথে থাকার জন্য আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।